সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে গরু পাচারের সময় বিএসএফ এর ছোড়া রাবার বুলেটে গুরুতর আহত এক অবস্থায় দিনাহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন হেলাল হোসেন নামের বাংলাদেশি লালমনিহাট জেলার বাসিন্দা ওই পাচারকারী ঘটনাটি ঘটেছে দিনাহাটা এক নম্বর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্ত মদনাকুড়া এলাকায় বিএসএফ সূত্রে জানা গিয়েছে গতকাল ঘন কুয়াশার সাহায্য নিয়ে ভারত বাংলাদেশ সীমান্তে মদনাকুড়া এলাকায় গরু পাচারের চেষ্টা করে একদল পাচারকারী সেই সময় বিএসএফ এর নব্বই নম্বর ব্যাটালিয়নের কর্তব্যরত জওয়ানরা তাদের বাধা দিলে তারাও বিএসএফ এর ওপর চড়াও হবার চেষ্টা করে সেই সময় বিএসএফ এর আত্মরক্ষার্থে রাবার বুলেট চালায় সেই রাবার বুলেটের আঘাতেই গুরুতর আহত হয় হেলাল হোসেন নামে বাংলাদেশের লাল মনিহাট জেলার ওই পাচারকারী পরবর্তীতে অবশ্য বিএসএফ জওয়ানরাই তাকে উদ্ধার করে দিনাহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহার এম

হাসপাতালে কে নিয়ে আসছে কি নাম আপনার ইন্ডিয়ায় কে নিয়ে এসছিল আপনাকে ভারতে কেমন করে আসছে নিজে নিজে আসছেন না কেমন করে আসছেন হ্যাঁ এর আগেও কি ভারতে আসছেন